পিরোজপুর সড়ক বিভাগের অধীন ৬টি ফেরি পরিচালিত হয়ে থাকে। সম্প্রতি ঘূর্ণিঝড়ের কারণে সবকটি ফেরিঘাটই কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বড় মাছুয়া ফেরিঘাটটি। ফেরিঘাটের আসলে দুই পাশের যে অ্যাপ্রোচ, সেই অ্যাপ্রোচই মেনলি ক্ষতিগ্রস্ত, তবে ফেরিগুলি সুরক্ষিত আছে। আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। আমরা আশা করছি আগামী 2 থেকে 3 দিনের মধ্যে বড় মাছুয়া ফেরিঘাট ব্যতীত বাকি সবগুলি ফেরিঘাটই সচল করতে সক্ষম হব। তবে বড় মাছুয়া ফেরিঘাট পুরোপুরিভাবে সচল করতে কিছুটা সময়ের বেশি প্রয়োজন হবে, যেহেতু অ্যাপ্রোচটি সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে।
আসসালামু আলাইকুম, গ্লোবাল টিভির সকল দর্শক শ্রোতা মণ্ডলীকে স্বাগতম জানাচ্ছি। বিগত 27শে মে উপকূলীয় বিভিন্ন জেলার মতো আমাদের পিরোজপুর জেলার উপর দিয়েও রেমাল ঘূর্ণিঝড় বয়ে যায়। এর ফলে 7টি উপজেলার আমাদের কৃষির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের 29,000 কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং জমির পরিমাণ 7,900 হেক্টর জমি, এবং এতে যে ফসলের উৎপাদন হতো আমরা সেটি নিরূপণ করেছি, প্রায় 88 কোটি টাকার ক্ষয়ক্ষতি আমাদের হয়েছে। আমরা মাঠ পর্যায়ে সম্প্রসারণ কর্মীর মাধ্যমে তালিকা প্রস্তুত করার চেষ্টা চলছে। আমাদের তালিকা বা ক্ষয়ক্ষতির পরিমাণ ইতিমধ্যে আমাদের কর্তৃপক্ষের কাছে জানিয়েছি। আশা করা যায় আমরা কৃষকদের হাতে প্রণোদনা হিসেবে কিছু দিতে পারবো, সহায়তা করতে পারবো, যা আমাদের কৃষক ভাইদের উৎসাহ দিবে কাজে এবং তারা প্রেরণা পাবে এবং তারা পুনরায় শক্তি ফিরে পেয়ে মাঠে নামতে পারবে। ধন্যবাদ।
আমরা ক্ষয়ক্ষতি নিরূপণের চেষ্টা করছি। কৃষি বিভাগ, মৎস্য বিভাগ, প্রাণী সম্পদ বিভাগ সবার মাধ্যমে আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট পাবো। তো এবার যেটি বিষয় ছিল যে আপনারা দেখেছেন সবাই যে পানির প্রভাবটা খুব বেশি ছিল, অর্থাৎ বেশি পরিমাণে জোয়ার থাকার কারণে পানিটা প্রচণ্ড বৃদ্ধি পেয়েছিল। এ কারণে মানুষ পানিবন্দী হয়ে পড়েছিল। ক্ষয়ক্ষতি নিরূপণ করার চেষ্টা চলছে। আর এখন পর্যন্ত যে সকল আশ্রয় কেন্দ্রের লোকজন আছে, আমরা তাদের মধ্যে আজকেও রান্না করা খাবার, শুকনা খাবার বিতরণ করে যাচ্ছি। বেড়িবাঁধ, রাস্তাঘাট যেহেতু পানির নিচে ছিল, কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সকলে মিলিয়েই প্রাথমিক ক্ষয়ক্ষতি নিরসনের চেষ্টা করছি। গাছপালা, প্রচুর গাছপালা ভেঙে গিয়েছে, গাছপালাগুলো অপসারণ করে রাস্তাঘাট সব যোগাযোগ ব্যবস্থা, ইতিমধ্যেই যোগাযোগ ব্যবস্থাকে আমরা ঠিক করতে পেরেছি। বিদ্যুৎ এখন পর্যন্ত আমরা বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছি, সেটিও চেষ্টা চলছে বিদ্যুতের। তো আশা করি যে আমরা ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ রিপোর্টটা আপনারা কিছু সময়ের মধ্যেই পেয়ে যাবেন। আর যে পরিমাণ মানুষকে, যাতে মানুষ মানে দুর্যোগের ক্ষয়ক্ষতিটা প্রাথমিকভাবে কাটিয়ে উঠতে পারে, সে কারণে সব ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
ঘূর্ণিঝড় বহু দেখছি, আমার বয়স প্রায় 80 বছর, বহু দেখছি, কিন্তু 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা এইভাবে, এইভাবে যে 2 দিন 2.5 দিন ঘূর্ণিঝড় দেয়নি, কিন্তু আমরা কোনো মালামাল নামাইতে পারি নাই। এই দক্ষিণে বাতাসে এককালে ধ্বংস, সব ঘর দুয়ার মালামাল সব ধ্বংস গেছে। আর ফেরি একটা পড়ছিল, এই আইয়া ফেরিও চেন কাট দিয়া আইয়া ফেরি পড়ছে ঘরের উপরে, এককালে মাটি লেগে মিশে গেছে।
এই ঘূর্ণিঝড় প্রথম শুরু থেকে আমরা এই জায়গায় ঘাটে ছিলাম, কিন্তু আমরা দোকানের কোনো মালামাল কিছুই নামাইতে পারিনি। কিন্তু আচমকা আমরা একটা ঝড় আইয়া সমস্ত দোকানপাট ফেরি একটা ডুবছে, দোকানপাট সব ডলিয়ে লয়ে গেছে, কিন্তু আমরা কোনো প্রকারের কোনো মালামাল নামাইতে পারি নাই। কিন্তু আমাকে সমস্ত মালামাল বাঁচিয়ে গেছে, কিন্তু আমাকে জীবন লইয়া আমরা বাঁচাবার জন্যে আমরা খুব তাড়াহুড়ো ছিলাম।
ঘূর্ণিঝড়ে আমাদের এই যে ফেরিঘাটের প্রায় 40টা দোকান ক্ষতি হয়ে গেছে, মালামাল কোনো কিছুই নিতে পারি নাই। মানে আমাগো খুবই অনেক কষ্টে আছি, মানে দুর্দশা মানে বলতে হয়। মানে আমাকে সবই আমাকে সমিতির টাকা টোকা দিয়ে মানে এই ঘরগুলো তোলা অনেক মানে হয় কষ্টের। এখন আল্লাহ জানে কি করি, আমরা একটু সহযোগিতা যদি পাই।
পানি স্বাভাবিক পানির চাইতে সম্ভবত 12 ফুট পানি বেশি হয়েছে। স্বাভাবিক যে পানি, স্বাভাবিকের চাইতে 12 ফুট পানি বেশি হয়েছে। আর এইরকমের 24 ঘন্টা একেবারে লাগাতার 24 ঘন্টা লাগাতার একভাবে ঝড় হয়েছে। এই আমাদের এই দোকানপাট আমরা সমস্ত আমার চাচা আমরা এখানে ছিলাম, সবাই ছিলাম, এই দোকানপাট দোকানদার যাকে দেখেন সবাই আমরা এখানে ছিলাম, দাঁড়ানো ছিলাম সারা রাত এবং সারাদিন 24 ঘন্টা বৃষ্টিতে আমরা ভিজছি। আর দেখছি যে কী অবস্থা, আমরা খালি আফসোস করছি, কিছু করার কিছু আমাদের ছেলে না। এই টিন সিডে সুড্ডে একবার দৌড়িয়ে পড়ে যায়। পানিটা আইসে এমনভাবে আইসে, পানিটা আইয়ে রাস্তাঘাট সম্পূর্ণ তলায় গেছে, দোকানপাটগুলো সব মরমরাই ভাঙ্গে ছুটে যায়। এই আমার যে দোকানটা ওই দেখেন, ওই যে পিছনে দেখেন, ওই ফেরিটা ঘুরিয়ে আইয়ে দোকান পাশায় পিঠে আমার দোকানের পিছনটা সব শেষ হয়ে গেছে।
আসলে আমাদের এখানে যে ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলো আছে, আজকে গত 2 দিন ধরে আমরা এখানে সবাই খুব অসহায় অবস্থায় ছিলাম। তো এর পর্যন্ত এখন পর্যন্ত এলাকার গণ্যমান্য ব্যক্তি সহকারে চেয়ারম্যান, মেম্বার, ঠিক আছে, যারা আছেন ওনারা এখন পর্যন্ত এখানে এভাবে পরিস্থিতির শিকার হয়ে এভাবে এখানে আসেনি এখন পর্যন্ত। তারপরে সবার খাবার দাবার বা সরকারি কোনো কর্মকর্তারা এখানে এখন পর্যন্ত এভাবে আসেনি। তো আসলে এই মানুষগুলো এখানকার সব মানুষগুলোই খুব অসহায় আছে। বিশেষ করে যে রাস্তাঘাটগুলো যে অবস্থা আছে, ঠিক আছে, এখান থেকে বের হন ভেরিবাঁধগুলো, ঠিক আছে, এত মজবুত ভেরিবাঁধ নাই, প্রতি ইয়াতে কন্টাকে কন্টাকে ভেরিবাঁধ করার জন্য উদ্যোগ নাই, কিন্তু সুন্দর করে যদি এই ভেরিবাঁধটা যদি অনেক সুন্দরভাবে একটু করে, তাহলে হয়তো মানুষগুলোর এত বড় ক্ষতি হতো না।
টগরা গ্রামে কচা নদীর এখান থেকে 2 কিলো ভেড়িবাঁধ সম্পূর্ণ ভাইঙ্গা তছনছ হয়ে গেছে এবং আশেপাশে যত বাড়ি ঘর ছিল সব ধুয়ে গাছপালা পরে ভাইঙ্গা তছনছ হয়ে গেছে। এবং এখন এলাকাবাসী যে হাঁটাচলা করবে রাস্তা দিয়ে কোনো নাই।
এই বস্তায় খালি বালি দিয়েছে আর সব তুফান উঠ গেছে। আমাকে এই জায়গায় কোনো ঘর দুয়ারের পোতা পোতা নাই, সব খসায় ধুয়ে লই গেছে। এখন আমরা যে বাচ্চা কাচ্চা লাগিয়ে রানগে খামো এরকম কোনো কায়দা নাই। দাঁড় কুড়া চুলা চাটকি সব ভিজ গে গেছেন, বাচ্চা কাচ্চা লাগিয়ে রাস্তাঘাটে আটতে আছি।
হ্যাঁ, ঘূর্ণিঝড়ে আমাদের সব কিছু কেড়ে নিয়ে গেছে। নদীর পাড়ে যারা, আমরা সব হলাম জেলে। আমাদের মনে করেন নদীর পাড়ে এই অবদাটা সুন্দর করে আমরা বেড়িবাঁধটা চাই যেন পাইলিং হয় সুন্দর করে। আমাদের বাড়িঘর কারো কিছু নেই।
সব ওই বেড়িবাঁধ ভাঙ্গা 2-3 কিলোমিটার ভাঙছে বেড়িবাঁধ। তারপরে এই ক্ষতি হয়েছে, ঘর পানিতে বেড়িবাঁধ তো ভাঙছে, আবার ওই বাড়িঘর ভাঙ্গে গেছে সব কিছু। আর গাছপালা পড়ছে, কাঁঠাল গাছ, আম গাছ, মানে নারকেল গাছ, অনেক গাছ ভাঙ্গে গেছে।
দুইটা রুই পাইছে, ছোট আর একটা।